হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন এই চ্যানেলটাতে কোনো রকম ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভাবলাম এই ভিডিওটা দিয়ে দিই। আজকে যে ভিডিওটা তোমরা দেখবে এটা হচ্ছে মা দুর্গার বরণের ভিডিও। তো হয়তো তোমরা অনেকের প্রশ্ন করবে যে কেন মা দুর্গার বরণের ভিডিও এতদিন পর আপলোড করছো। আসলে হয়েছে কি, এই যে ভিডিওগুলো তোমরা দেখছো এটা আমার ফোনে ছিল না, এটা একজনের ফোনে ছিল। তো তাকে বলতে বলতে সেও আর কি খুঁজে পেতে পেতে অনেকটাই দেরি হয়ে গেছে আমাকে পাঠাতে পাঠাতে। তারপরে আমি এটাকে রেডি করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। তো সামনেই তো আছে অকাল বোধন, ভাবলাম এই টাইমটাই এই ভিডিওটা আমি আপলোড করে দিই। আর সত্যি কথা বলতে এত সুন্দর মুহূর্তগুলো এই স্মৃতির খাতায় ধরে রাখার লোভটা সামলাতে পারলাম না, তো ভাবলাম আপলোড করেই দিই, ডিজিটাল প্ল্যাটফর্মে স্মৃতি হয়ে থাকুক আমাদের এই দিনটা। আর আমার দুষ্টু মিষ্টি যখন বড় হবে, যদি কোনো দিন ঝগড়া করে, তখন আমি এটাকে দেখিয়ে বলবো, দেখ আমরা বনে বনে দেখ কত সুন্দর মিল ছিলাম, আর তোরা শুধুই ঝগড়া করিস। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, আমি আর বোন চলে এসেছি এখানে, দেখতেই পাচ্ছ বরণ করতে। আমার বোন আমার হেল্পিং হ্যান্ড, ও সব থালা ধরে আছে আর আমি ওপরে উঠে বরণ করে নিলাম। আর এদিকে আমি ওকে কি বলছি বলো তো, এদিকে এক কাণ্ড হয়েছে জানো, দুষ্টুকে নিয়ে চলে এসেছে ওর বাবা। দুষ্টু এমন কান্না জুড়ে দিয়েছে যে ওপরে আমার কাছে আসবে, তাই জন্য আবার একটুখানি নেমে আবার একটু সামলে টামলে নিয়ে আবার একটু বরণ করছি। তো কি করব আর, ছোট্ট বাচ্চা থাকলে এরকমই হয়। যাই হোক, আমার বরণের পর বোনও বরণ করবে, একে একে মা দুর্গাকে বরণ করে নিই, তারপরে লক্ষ্মী গণেশ সরস্বতী সবই তো আছে। এইবার এবারে পুজোটা বড্ড তাড়াতাড়ি চলে গেল, তাই না? মন খারাপ হয়ে গেল। আর কি করব, মাকে যাওয়ার সময় বলি, মা এর পরের বার একটু সময় নিয়ে এসো, আর অনেক আনন্দ খুশি ভালো লাগা ভালোবাসা সব নিয়ে এসো।
এটা কেউ পাচ্ছে না, নাকের মধ্যে দিয়ে দিচ্ছে। হ্যাঁ।
ব্যাস আমার বরণ শেষ। এবার বোন বোন বরণ করছে। বোনের বরণ হয়ে গেলে একটুখানি ফটো ফটো তুলে নিয়ে তারপরে বাড়ি চলে যাব সোজা। ভাই না খেয়ে বসে আছে, বেশ বেলা হয়ে গেছে, চারটে বেজে গেছে। আমাদের তো স্নান করে উঠেই চলে এসেছি বরণ করতে, ওই জন্য আর খাওয়া দাওয়া হয়নি। আর ওদিকে ভাই মা দুজনাই না খেয়ে বসে আছে, গেলে পরে ভাত খাবে। তো যাই হোক, এবার একটু ফটো তুলি। আর তারপরে আছে মেন জিনিস আমাদের যাদের, এই দেখো সিঁদুর খেলা। ওদিকে আশেপাশে লোকজন আছে, তাদের আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো আমরা এরকম এখানে ছবি সিঁদুর খেলতে খেলতে একটু ছবিও তুলে নিয়েছিলাম। আর চলো এইবার যাব বাড়ির দিকে। ও হ্যাঁ, তার আগে বরের হাতে সিঁদুরও পরে নিয়েছি, সেটা অবশ্য ছবিতে আছে, ক্যামেরা ফ্রেম ভিডিও তোলা হয়নি। ওই দেখো আমার বরমশাই, আর দেখো দুষ্টুকে কেরমভাবে নিয়ে এসেছে, একটু খালি গায়ে করে নিয়ে চলে এসেছে। চলো তাহলে আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।